বাংলার যুবসাথী প্রকল্পের আবেদন ফর্ম ইতিমধ্যেই প্রকাশিত হলো। তো আপনি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আবেদন ফর্মটি। তো আপনি এই ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন এই ফর্মটি, তা আমি আপনাদের জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তার পাশাপাশি আমরা দেখে নেব ফর্মটি আপনি কীভাবে সঠিকভাবে পূরণ করবেন, কোন ঘরে কী লিখতে হবে, কীভাবে ফর্মটি পূরণ করবেন, কী কী ডকুমেন্টস লাগে, ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন। তার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিশ করে রাখুন এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ MD360 এখানে থেকে দেখেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রথমত আমরা দেখে নিচ্ছি ফর্মটি আপনি কীভাবে পূরণ করবেন, তারপর দেখে নেব ভিডিওর মধ্যে জানিয়ে দেবো আপনাদেরকে কীভাবে আপনি ফর্মটিকে ডাউনলোড করবেন। তো প্রথমত আপনি দেখতেই পাচ্ছেন যে ডান দিকে কোনায় এই যে বক্স, এখানে আমাদের কিন্তু রিসেন্ট সাম্প্রতিক একটি কালার ফটো বসাতে হবে এবং সেই ফটোর মধ্যে আমাদের সিগনেচার করতে হবে। ফটোর নিচে এই দিক থেকে এই দিকে আমাদের সিগনেচার করতে হবে, ফটোর উপর দিয়ে কিন্তু আমাদের সিগনেচারটি যাবে। এবং আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করুন, অর্থাৎ আপনাদের কিন্তু এই যে ফর্মটি এটা কিন্তু ক্যাপিটাল ওয়ার্ড বড় হাতের অক্ষরে পূরণ করতে হবে। তো প্রথমত রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনার কাছে কিন্তু থাকবে না। যে 15ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি যে ক্যাম্প বসবে সেই ক্যাম্পের মধ্যেই এই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাদের এখানে উল্লেখ করে দেবে, তাই এটা আপনারা ফাঁকা রাখবেন। তারপর আধার কার্ড নাম্বার, তো এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর হচ্ছে উপভোক্তার নাম, তো আপনার মাধ্যমিক কিংবা তার সমমানের সার্টিফিকেট কিংবা অ্যাডমিট কার্ড, সেখানে আপনার নামের বানান কী রয়েছে তা দেখে দেখে আপনি বসিয়ে দেবেন ক্যাপিটালে বড় হাতের অক্ষরে। তারপর আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর ইমেল আইডি, যদি আপনার জিমেল আইডি থাকে তো জিমেল আইডি উল্লেখ করে দেবেন, আর না থাকলে আপনি এটি ফাঁকা রাখবেন। তারপর লিঙ্গ, তো আপনি পুরুষ নাকি মহিলা নাকি থার্ড জেন্ডার যা হয়ে থাকে সেই বক্সে টিকমার্ক করবেন। বাংলা যুবসাথী প্রকল্পে ছেলে মেয়ে এর পাশাপাশি থার্ড জেন্ডার প্রত্যেকে কিন্তু আবেদন জানাতে পারবে। তারপর ডেট অফ বার্থ, তো আপনাদের ডেট অফ বার্থ কত রয়েছে তা বসিয়ে দেবেন। এবং এখানে বলা হয়েছে কিন্তু 1/4/2026 তারিখকে আপনাদের বয়স কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। তো ডেট অফ বার্থ আপনি বসিয়ে দেবেন। এরপর 1/4/2026 অনুযায়ী আপনাদের বয়স কত হয় কত দাঁড়ায় সেটি হিসেব করে আপনি এখানে লিখে দেবেন। তারপর ফাদার নেম, তো আপনাদের মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ডে বাবার নাম কী রয়েছে কিংবা আপনাদের ডকুমেন্টসে বাবার নাম কী রয়েছে বাবার নাম বসিয়ে দেবেন। যদি মারা যায় সামনে লেট উল্লেখ করবেন না, ক্যাপিটালে উল্লেখ করে দেবেন। মায়ের নাম কী রয়েছে তা বসিয়ে দেবেন। যদি আপনি বিয়ে করে থাকেন, যদি আপনি বিয়ে করেন তাহলে স্বামী বা স্ত্রীর নাম উল্লেখ করে দেবেন, আর যদি না করে থাকেন এক কথায় সিঙ্গেল, তাহলে আপনি ঘরটি ফাঁকা রাখবেন। তারপর নিচে ক্যাটাগরি ডিটেলস, যদি আপনাদের কাছে SC ST OBC certificate থাকে তাহলে আপনি সেই বক্সে টিকমার্ক করবেন এবং আপনার সার্টিফিকেট নাম্বার এখানে বসিয়ে দেবেন। যদি আপনি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকেন তাহলে আপনি এই ঘরটি ফাঁকা রাখবেন। তারপর হচ্ছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি আনম্যারিড নাকি উইডো নাকি আপনি ম্যারিড নাকি সেপারেট, যেটি হতে সেই বক্সে টিকমার্ক করবেন। যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন আনম্যারিড অবিবাহিত, এই যে বক্স এখানে টিকমার্ক করে দেবেন আপনি আপনার রেকর্ডিং। তারপর যে হাউস নাম্বার, বাড়ির নাম্বার, এটি আপনি কিন্তু যে 2026 সালের যে ভোটার লিস্ট অথবা 2025-এর যে ড্রাফট রোল যেটি প্রকাশিত করা হয়েছে সেই ভোটার লিস্ট ডাউনলোড করবেন। সেই ভোটার লিস্টে আপনাদের বাড়ির নাম্বার হচ্ছে আপনাদের নামের পাশেই, সেটি দেখে দেখে আপনি বসিয়ে দেবেন বাড়ির নাম্বার আপনার কত রয়েছে। এরপর ভিলেজ, টাউন অথবা সিটি, তো আপনার যা হয়ে দেখে গ্রামের নাম অথবা শহরের নাম অথবা আপনার সিটির নাম উল্লেখ করে দেবেন এখানে। তারপর আপনার পোস্ট অফিস কী রয়েছে তা লিখে দেবেন। জিপি বা ওয়ার্ড, আপনার গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড নাম্বার কত তা লিখে দেবেন। ব্লক অথবা পৌরসভা অথবা কর্পোরেশন, নাম কী রয়েছে আপনাদের তা লিখে দেবেন ক্যাপিটালে। এরপর থানার নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। জেলা আপনাদের কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। পিনকোড উল্লেখ করে দেবেন। স্টেট ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক আগে থেকে পিন করা থাকবে। তারপর এখানে মাধ্যমিকের তথ্য উল্লেখ করতে হবে। তো আপনি মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার রোল নাম্বার বসিয়ে দেবেন। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মার্কশিটে পেয়ে যাবেন রোল নাম্বার, রোল উল্লেখ করে দেবেন। নং কত রয়েছে নঙ্কের বক্সে উল্লেখ করে দেবেন। কত সালে আপনি মাধ্যমিক পাশ করেছেন সে মাধ্যমিক পাস সার্টিফিকেটে পেয়ে যাবেন সালটি, সেই সালটি লিখে দেবেন। তারপর আপনি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছেন, West Bengal Board of Secondary Education নাকি সিবিএসই নাকি আইসিএসই নাকি West Bengal Board of Madrasah Education নাকি আদার্স কোনো বোর্ড, যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের উপরেই আপনি টিকমার্ক দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর যে এডুকেশন কোয়ালিফিকেশান হাইয়েস্ট, এক কথা আপনাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, যদি আপনি এমএ পাশ করে থাকেন কিংবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন অথবা হায়ার সেকেন্ডারি পাশ করে থাকেন সর্বোচ্চ যোগ্যতা, অথবা আপনি শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছেন তাহলে এখানে 10 পাস লিখে দেবেন। যদি আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এখন এইচএস পাস হয়ে থাকে এইচএস পাস লিখে দেবেন, অথবা গ্র্যাজুয়েট হলে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট হলে পোস্ট গ্র্যাজুয়েট। আর যদি শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকে তো মাধ্যমিক পাস লিখে দেবেন। বর্তমান পেশা, বর্তমানে আপনি কী করছেন, যদি একজন ফার্মার হয়ে থাকেন তো ফার্মার, অথবা যদি স্টুডেন্ট হয়ে থাকেন স্টুডেন্ট লিখে দেবেন, অথবা যদি কোনো বিজনেসম্যান হয়ে থাকেন বিজনেসম্যান, যা হয়ে থাকে আপনার রেকর্ডিং তাই এখানে লিখে দেবেন। তারপর এখানে ব্যাংকের তথ্য উল্লেখ করবেন, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি টাকাটি নিতে চান প্রতি মাসে মাসে 1500 টাকা করে, সেই ব্যাংকের তথ্য উল্লেখ করে দেবেন। আর অবশ্যই আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আধার কার্ড নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। এটি আপনি আপনার নিকটবর্তী ব্যাংকে গিয়ে চেক করতে পারবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড নাম্বার লিঙ্ক রয়েছে কিনা। তো প্রথমে ব্যাংকের নাম, তো আপনার ব্যাংকের নাম কি স্টেট ব্যাংক নাকি কানাড়া ব্যাংক নাকি পাঞ্জাব নাকি সেন্ট্রাল ইত্যাদি যা হয়ে থাকে সেই ব্যাংকের নাম উল্লেখ করে দেবেন, ক্যাপিটালে উল্লেখ করবেন। ব্যাংকের শাখা, ব্রাঞ্চ নেম, আপনি ব্যাংকের পাসবই পেয়ে যাবেন। যদি পাসবই না থাকে তো আপনি আপনার ব্যাংকের যে অ্যাড্রেস রয়েছে সেই ব্যাংকে চলে যাবেন, ব্যাংকের শাখায়, সেখানে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন যে আপনাদের এই যে অ্যাকাউন্টের তথ্য অনুযায়ী আপনি ব্রাঞ্চ, এরপর MICR নং ইত্যাদি, IFC code ইত্যাদি বিষয়গুলো আপনি জানতে পারবেন। অথবা আপনি ব্যাংকের পাসবইয়ের মধ্যে ব্যাংকের যে শাখার নাম সেই ব্রাঞ্চ নেম পেয়ে যাবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো আপনাদের ব্যাংকের পাসবইয়ের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, দেখে দেখে বসিয়ে দেবেন। এরপর IFC code সেটিও আপনি ব্যাংকের পাসবই পেয়ে যাবেন। যদি না পান আপনাদের ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, তাহলে আপনারা এগুলো কিন্তু বের করতে পারবেন। তারপর নিচে বলা হয়েছে আপনি কি অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষাগত সুবিধা কিংবা বৃত্তি ছাড়া, অর্থাৎ স্কলারশিপের টাকা ছাড়া আপনি কি অন্য কোনো প্রকল্পের টাকা পান কিনা, মেয়েদের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার, ছেলেদের ক্ষেত্রে কৃষক বন্ধু কিংবা প্রতিবন্ধী ভাতা আপনি পান কিনা, এক কথা স্কলারশিপ ব্যতীত যদি পেয়ে থাকেন ইয়েস এই বক্সে টিকমার্ক করবেন এবং সেটি আপনি লিখে দেবেন কোন স্কিমের টাকা পান, কৃষক বন্ধু নাকি লক্ষ্মীর ভাণ্ডার নাকি প্রতিবন্ধী ভাতা, তা আপনি লিখে দেবেন। আর যদি না পেয়ে থাকেন না এই বক্সে টিকমার্ক করে দেবেন। এরপর নিচে বলা হয়েছে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস আপনাদের এই ফর্মের সঙ্গে জমা করতে হবে এবং সমস্ত বক্সে আপনি টিকমার্ক করে দেবেন। কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমত বলা হয়েছে মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। যদি আপনি উচ্চ মাধ্যমিক পাশ করে দেখেন তো উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, যদি আপনি মাধ্যমিক পাশ করে দেখেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, তো আপনার অ্যাকর্ডিং তো মাধ্যমিক অথবা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ডের জেরক্স জমা করতে হবে।
তার পাশাপাশি মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট অথবা সার্টিফিকেট জেরক্স কিন্তু জমা করতে হবে। এরপর আপনাদের আধার কার্ডের জেরক্স জমা করতে হবে, ভোটার কার্ডের জেরক্স জমা করতে হবে। অনেকে প্রশ্ন করেছেন যে ভোটার কার্ড লাগবে কিনা। অবশ্যই ভোটার কার্ড কিন্তু বাধ্যতামূলক। আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, এগুলো কিন্তু লাগবেই। তার পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতা অথবা ক্যান্সেল চেক, প্রথম পাতা যেখানে আপনার আইএফসি কোড, অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের ফটো, আপনাদের ব্যাংকের তথ্য রয়েছে, যাবতীয় বিবরণ, সেই যে প্রথম পাতাটি তার কিন্তু জেরক্স জমা করতে হবে। যদি আপনি এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির মধ্যে হয়ে থাকেন, জাতিগত শংসাপত্র রয়েছে আপনাদের এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট, তার কিন্তু জেরক্স জমা করতে হবে। আর যদি না থাকে আপনাদের এই বক্সটি আপনি ক্লোজ করে দেবেন, আর যদি থাকে এই বক্সে টিকমার্ক করে তার জেরক্স জমা করতে হবে। তারপর নিচে সেলফ ডিক্লারেশন, স্বঘোষণাপত্র, এখানে বলা হয়েছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং আমি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না, রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই, কোনো জব পাই, তবে আমি আমার যে আবেদন এটা বাতিল করবো এবং কর্তৃপক্ষ থেকে জানাবো, এটা কিন্তু এখানে বলা হয়েছে। তার পাশাপাশি আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান এবং বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আমার যে সুবিধাটি তা প্রত্যাহার করা হবে। তারপর নিচে আপনি আপনার সিগনেচার করে দেবেন আবেদনকারী। অনেকেই বলেছিলেন যে যারা এক কথা দেশের বাইরে রয়েছে কিংবা অন্য রাজ্যে রয়েছে কাজে, তারা কী করবে, এখানে যেহেতু সিগনেচার লাগছে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে, এসে এই ফর্মটিকে পূরণ করে জমা করতে হবে। এরপর যে ডেটে আপনি জমা করবেন সেই ডেটটি এখানে উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এগুলো আপনারা কিন্তু যখন জমা করবেন ফর্মটি সেখান থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি রিসিভ নং ডেট, এগুলো যে অফিসার রয়েছে আধিকারিক, ওনারা সিল সই দিয়ে আপনাদেরকে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ এটি দিয়ে দেবে। তো এখন প্রশ্ন, এই বাংলার যুবসাথী প্রকল্পের আবেদন ফর্মটি আমরা কোথায় পাবো? তো আপনি গুগলে আসুন, গুগলে এসে আপনি সার্চ করুন MD360 news লিখে। তো আপনি যখনই গুগলে সার্চ করবেন MD360 news লিখে, প্রথমে পেয়ে যাবেন md360news.com, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনি ক্লিক করুন, ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। তো আপনি উপরে দেখতেই পাচ্ছেন সার্চ বার, ডান দিকে কোনায় এই সার্চে ক্লিক করুন। এরপর এখানে সার্চ করুন যুব লিখে, YUBA, YUBA লিখে আপনি সার্চ করুন, অথবা সাথী লিখে সার্চ করুন। YUBA লিখে আপনি যখনই সার্চ করবেন সার্চ রেজাল্ট চলে আসবে। দেখতেই পাচ্ছেন যে বাংলা যুবসাথী প্রকল্পের আবেদন ফর্ম ডাউনলোড, এখানে আপনি ক্লিক করুন। তো এরপর আপনি এখান থেকে আরও বিষয় জানতে পারবেন। তার পাশাপাশি নিচে আবেদন যে ফর্মটি, ফর্মটি ডাউনলোড লিঙ্কটি আপনি পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনি আপনার ফর্ম ডাউনলোড করতে পারবেন। তার পাশাপাশি আগামী 15ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি রাজ্যের 294টি বিধানসভায় 294টি ক্যাম্প বসবে। সেই ক্যাম্প থেকে আপনি সম্পূর্ণ বিনামূল্যে ফর্মটি পেয়ে যাবেন। এরপর ফর্মটি পূরণ করে সেই ক্যাম্পেই আপনি ডকুমেন্টসের জেরক্স সহকারে জমা করে দেবেন। তো জমা করলে আগামী 1 এপ্রিল থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসা শুরু করে দেবে প্রতি মাসে মাসে 1500 টাকা করে। তো যখনই স্ট্যাটাস চেক করার ওয়েবসাইট চালু হয়ে যাবে আমি আপনাদেরকে সমস্ত আপডেট জানিয়ে দেবো। তাই প্রতিনিয়ত আপনার MD360 এই যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটিকে ফলো করুন আর এই নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রতি ভালো থাকুন এবং সুস্থ থাকুন।